শনিবার মুর্শিদাবাদের ইসলামপুর সেতুর ওপর দিয়ে সাইকেল চালিয়ে এক ব্যক্তি ঘোষপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এমতো অবস্থায় সেতুর ওপর হঠাৎই রাস্তা পারাপারের সময় পথ দুর্ঘটনাটি ঘটে। ইসলামপুরের দিক থেকে আসা পণ্যবাহী লরির ধাক্কায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় দেহটি, মৃত্যু হয় ওই ব্যক্তির। দ্রুত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। তারা মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম বুলবুল গনাই, বয়স 48 বছর, বাড়ি ইসলামপুর থানার চক বেরেরপাড়া এলাকায়। কি করে ঘটল এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা তা খতিয়ে দেখছে ইসলামপুর থানার পুলিশ।
ঘটনাটা, আমি পথ চলতি মানুষ, আমি পথে হাঁটছিলাম, উনি সাইকেলে যাচ্ছিল এবং একটা গাড়ি এসে এরকম দুর্ঘটনা ঘটে গেল। এবং প্রায় 8টার দিকে ঘটনাটা ঘটেছে। এরকম এই পরিস্থিতিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ওখানে ছিলাম।
আচ্ছা, কোন দিকে যাচ্ছিলো ইনারা?
ইনারা যাচ্ছে, দুটোই যাচ্ছিলো বহরমপুর, গাড়িটা যাচ্ছিলো বহরমপুরে, উনি যাচ্ছিলো বহরমপুর।
উনি
ঘোষপাড়ায় কাজ করে, যাত্রী পথে যাচ্ছিল উনি, এরকম ঘোষপাড়াইতে কাজ করছিল, ভালো কাজ করে।
আচ্ছা, এটা যান্ত্রিক বা এখানে টাকা তোলা হচ্ছে সেই সামনে হচ্ছে, টোলগেটের সামনেই।
কিছুক্ষণ কিছুটা দূরে গিয়ে ওই যে টোলের যে পয়সাটা নিচ্ছে কিছুটা ছেড়ে গিয়ে ওই ঘটনাটা ঘটে।
আপনার নাম?
আমার নাম বাবু সরকার।
বাবু শর্মা।
মুর্শিদাবাদের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।